মনে হয় খুবই ভালো আছি আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলব অনুরোধ করব বলতে বলব আমার মুখ্যমন্ত্রী এখানে এসছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন কন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বাক্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে এখন তো এই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর ড্যালিট ব্লকে ব্লকে যাবো মিটিং করবো সবকিছু কালী পুজোর পর থেকে সক্রিয় আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা আগের মিলে করবো করবেন কি জন্য আসছে কি জন্য মানুষ সাধারণ মানুষ বুঝবে মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে সবাই কি নিয়ে যেন চলে কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিল লাভ নেই অনেক বাইক পেয়েছেন না আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার তবে যাওয়া উচিত আমি মনে করি মেয়ে আমার সন্তান তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে নেতা নেত্রী এ তো নয় সাধারণ বাড়ি যা ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করি আমি ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি পেয়েছি সবাই মিলে একসঙ্গে চল কেউ ভেদাভেদ করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সবাই সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি

ঠিক আছে আমাকে সবাই কিনেছে লাভপুর ভাসছে কিন্নার ভাসছে সাধারণ মানুষ শারদীয়ার সবাইকে শুভেচ্ছা মা শারদিয়া যেন সবাইকে নিয়ে চলে বন্ধ কৃষিতে কত ক্ষতি হয়েছে বলতো কৃষিতে কত ক্ষতি হয়েছে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসছি সবাই থাকবে সবাই আসবে সবাই একসঙ্গে চলবে মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ ব্যবসা করছিল সরকারি যোগাযোগ করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এখানে একটা ভুল রোজার চলেছে সার্বিকভাবে এদের সুবাসের ব্যবসা নিয়ে আপনি তো সেই